আজকে বানাচ্ছি এই যে ডালের বড়ি দিয়ে কাঁচকলা আলুর ঝোল। পাতলা পাতলা কাঁচা কলা আলুর ঝোল খেতে শরীরের পক্ষে খুবই ভালো। আর কাঁচকলার মধ্যে যদি একটু ডালের বড়ি দিয়ে দিই আরও টেস্ট হয়। কালো জিরে ফোড়নই দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দেওয়া যায় কিন্তু আমি দিচ্ছি কাঁচকলা। এবার আমি বড়িটাকে আগে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মুসুর ডালের বড়ি, একটু লাল হওয়ার অপেক্ষা রাখতেই হবে। বেশ আমার কালারটাও হয়ে গেছে, বেশি ভাজা কোনো দরকার নেই। এইবার আমি বাটির মধ্যে এগুলো তুলে নিচ্ছি। যে কোনো বড়ি টড়ি হোক, আর একটু তেল লাগবে। এবার আলুটাকে আমি আগে দিচ্ছি। আলু কাঁচকলা দুটোই আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে কোনো মশলা আমি দেব না, একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল হবে। এটা হবে ডিম দিয়ে, ডিম দিয়ে কাঁচকলা আলু বড়ি দিয়ে একটা ঝোল বানিয়ে নিচ্ছি। এই যে ডিম সিদ্ধ করে রেখেছি, গাজর আর উচ্ছে ভাতে সিদ্ধ দেব। ডিমটা করেছি, কাঁচকলাটা ভেজে নিচ্ছি। এই কাঁচকলা বড়ি আলু দিয়ে ঝোল, কাঁচকলা দিয়ে মাছের ঝোল যেমন খাওয়া যায়, বাচ্চাদের না কাঁচকলা আলু, বাচ্চা কেন আমরা আজকাল সবাই বাচ্চাই হয়ে যাচ্ছি, যা রান্না করি একসাথে, বাচ্চা বড় রুগী যাই বলো। তার মধ্যে আমি গোটা কাঁচা লঙ্কাটা ছিঁড়ে দিই, কেননা গোটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলে কি হয়, ওমা তো কাঁচা লঙ্কা নিয়ে আসবে। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি নুনটা অ্যাড করে নিই, নুন তো দিতেই হবে। আর এর মধ্যে কোনো মশলা আমার যাবে না। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল হবে। একটু হলুদটাও দিয়ে দিচ্ছি, হয়ে গেছে হলুদ দেওয়া। এই তরকারিটা না খুবই ভালো লাগে গরমকালে। আর সঙ্গে একটু ঘি অ্যাড করব, এই দুই চামচ দিলাম। আর দেবো এক চিমটে ঘি, যেহেতু কাঁচকলা ঘিটা হচ্ছে একটু তেলের পরিমাণটা কিন্তু বেশি থাকবে, যেহেতু ডিম দিয়ে করছি এটা কিন্তু অল্প তেলে খেতে। আর সঙ্গে দিচ্ছি একটু ঘি, এটা আরও সুন্দর সেন্ট আসবে। আর তোমরা গরম মশলা দিলেও দিতে পারো। এইটা দিলাম। এবার ডিমটাও আমি এর মধ্যে নেড়ে নিচ্ছি।
দাও একটা টাকা আমি ধরছি, লাগবে না। আমি রান্না করছি, আমার মেয়ে হাতে হাতে আমার সঙ্গে হেল্প করে দিচ্ছে, ও রান্না শিখছে কিভাবে রান্না হয়। তা ডিম, কাঁচকলা, ডিম, আলু, আর দেবো কি বলতো, এই যে ডালের বড়ি, এটাও দিয়ে দিলাম, ব্যাস। আর অল্প একটু জল দেব। দেখো একবারে সব কষিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো জিরে ধরে গুঁড়ো আমি অ্যাড করবো না। এক চিমটে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো কারণে দিচ্ছি, একটু রঙটা না সাদা সাদা, যেহেতু ডিমের ঝোল। এই দেখো সামান্য একটু শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে আমার রান্না। এবার আমি জল দিয়ে ঢেকে রাখবো। আর এখানে আমি পাকা পেঁপে, এটা ফেলে দিতে গায়ে লাগে, তা পাকা পেঁপে এই আলু দিয়ে একটু মাখো মাখো তরকারি হবে। এই দেখো ডিম আলু কাঁচকলা দিয়ে আমার ঝোলও হলো। মাছের ঝোল যদি হয় তা ডিম আলুর ঝোল হবে না কেন? ডিমটাও ভাজা হয়ে গেল। এবার আমি কি করছি, একটু জল দিয়ে দিচ্ছি। কাজ এই দেখো জলটা একটু পরিমাণ মতন করে জল দিলাম। এটাকে আমাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আর নামানোর আগে আমি তো ঘি দিয়েই ফেলেছি, ইচ্ছা করে তোমরা গরম মশলা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি এখানে গরম মশলা কিছু এখন দেব না। আমার এটা কমপ্লিট হয়ে গেল। মানুষের পয়সার জন্য ঘুরতে পারে না, কথাটা ঠিকই। ঘুরতে গেলে অনেক পয়সা দরকার পড়ে। তা আমি এখন কি করব, ছোটবেলার কথা ফিরে যাই। একদিন একটা বাচ্চা বলছে, মার সাথে বায়না করছে, ও মা ঘুরতে নিয়ে চলো না, ঘুরতে নিয়ে যাও। মা তখন বললো বাচ্চাটিকে, না রে তুই তো বাইরে গেলে খালি ঘোরার জন্য বায়না করিস, তুই বরঞ্চ তোকে একটা খেলা দেখিয়ে দিই, তুই ঘরে বসে বসে গোল হয়ে ঘোরো ঘোরো করে ঘোর, দেখবি তোর মাকে দেখো দেখাচ্ছে, দেখ আমিও তরকারিটাকে ঘোরো ঘোরো করছি। এ বাবা, রান্নার তরকারিটাকেও তুমি এরকম ঘোরো ঘোরো করছিস, তা তোকে আমি এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। এই দেখো, দেখেছো? এই দেখো আমি ওকে ঘোরো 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 ঘোরো, দেখেছো? তোর যখন ঘুরতে ইচ্ছা করবে তুই এইভাবে ঘোর। এ দেখো আমি আমার মেয়েকে ঘোরা ঘোরা। তা তোমাদের যখন পয়সার অভাব হবে তোমরা মাঝে মাঝে ঘরে একটু এক্সারসাইজও হবে আর একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেবে, দেখেছো? ঠিকই তো, পয়সার অভাবে তো আমরা ঘুরতে যেতে পারি না। তা শিশুরা কি করবে? শিশুদেরও ইচ্ছা মাঝে মাঝে মাঠ তো নেই, ছাদে ওকে ঘোরো ঘোরো খেলাবে, তাহলে ওর ঘোরাটাও হয়ে গেল, শরীরও।